ভাই জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই, ভাই 3000 টাকা চাওয়া দাম।
গ্লোবার কালারের মধ্যে বিউটি, সেই কোয়ালিটি।
হ্যাঁ
এটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। জমা ডিম সহকারে কত বড় বড় ভাই? রেড কালার মধ্যে 2 নাম্বার মুম্বাই পেয়ার ধরতে পারেন। এই যে জুটিটা দেখতে পাচ্ছেন, হাড়িটা হচ্ছে ন ডাকতাছে, পিছনে যেটা চলে গেছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং।
পেয়ারটা কি সম্পূর্ণ রানিং,
এটা হলো টয়লা হরি ভাই, রাসগোল্লা ভাই, এটা রানিং পেয়ার।
তাই না? রাসগোল্লা, এটাও রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে বড় ভাই?
এই জোড়া ভাই এটা ভাই 5300 টাকা চাওয়া দাম।
5300 টাকার তো কেমন দাম দিলেন ভাই, আমি বুঝলাম না।
দাম 5000 দিলাম।
5000 টাকায়।
ভাই, এটা রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে বড় ভাই?
এই জোড়া ভাই 2000 টাকা চাওয়া দাম।
এটা পড়বে মাত্র 2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, আপনি 1 টাকা দাম বলেন, আমি কম লাগবে না।
এটাও দামাদামি চলবে, কোনো সমস্যা নেই, রাগ করবে না। ডানেরটা নর, বামেরটা মাদি, রাসগোল্লা লাল কালারের মধ্যে, মাত্র 2000 টাকা চাওয়া দাম, রানিং পেয়ার, দামাদামি চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, মান চাইনিজ জার্মান আউট।
জার্মান চাইনিজ আউল শার্টিং বা এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ,
এই যে বামেরটা নর, ডানেরটা মাদি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। মাদি এই পেয়ারটা 3500 টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারটা কত বড় বড় ভাই? 3500 টাকা চাওয়া দাম।
এটা কিন্তু ওই যে ঝর্ণা শার্টিং আর ব্লু শার্টিং না কিন্তু ভাই।
না, এটা চাইনিজ আউল শার্টিং, এটা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
আজকে দাম পড়বে মাত্র 3000 টাকা চাওয়া দাম, সরি 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। হ্যাঁ ভাই,
দামাদামি আপনারা করে নিতে পারবেন। নান কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটাও ফুল রানিং, ডানেরটা নর, বামেরটা মাদি, একদম পাথর চোখের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এর জোড়া ভাই 2000 টাকা চাওয়া
এই জোড়া কত পড়বে? 2000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
করে দিলেন। হ্যাঁ ভাই,
মাত্র 2000 টাকায় বন্ধুরা চাওয়া দাম, নান কবুতর পাথর চোখের মধ্যে রানিং পেয়ার, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই।
রাসগোল্লা আকাশি কালার, এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং পেয়ার।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
চমৎকার পেয়ারটা পড়বো ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
কি হয়েছে? বাচ্চা আছে বন্ধুরা, ছোট বাচ্চা মনে হয় না ভাই?
বাচ্চা আছে ভাই। আরেকটা আসিল ভাই, ওই যে ইয়া চিপাই আছে না, যে কি যেন কয়, ওই যে ইয়ার এই যে এই গ্যাপগুলি, যে এই গ্যাপের ভিতরে ঠোঁট আটকে আছিল, আমি খেয়াল করি না, মারা গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিপা, হ্যাঁ গ্যাপ, পরে মারা গেছে না, দুঃখজনক বন্ধুরা। যাই হোক, ড্রাগন হুমা কবুতর একটা বাচ্চা আছে, বাচ্চাটা পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই মাত্র 7000 টাকা চাওয়া দাম।
জোড়া কত পড়বে? মাত্র 7000 টাকা বাচ্চার সহকারে চাওয়া দাম, ড্রাগন হুমা, দামাদামি চলবে বন্ধুরা।
চাওয়া। হ্যাঁ ভাই, অবশ্যই।
পিয়ারটা যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। পিয়ারটা একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে পাবেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই 3000 টাকা চাওয়া দাম।
জোড়া কত পড়বে? ব্লোবার কালারের মধ্যে বিউটি, সেই কোয়ালিটি, 3000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা।
হ্যাঁ, চাওয়া দাম অবশ্যই।
পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকা চাওয়া দাম থাকলেও দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
এটা নর, নিচে এটা দাঁড়িয়ে আছে এটা, আর হাড়িটা হচ্ছে মাদি, শৌখিনের মাদি।
হ্যাঁ ভাই, হাড়টা শৌখিনের মাঝে বোল্লা শৌখিন। হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই 7000 টাকা চাওয়া দাম।
7000 টাকা চাওয়া দাম, ডিম সহকারে, দামাদামি চলবে বন্ধুরা।
হ্যাঁ ভাই, ডিম দাম অবশ্যই।
যারা পেয়ারটা নিতে চান দেখতে পাচ্ছেন জোড়াটা, একটু লাড়াচাড়া দিলাম,
আর যদি কোনো ভাই বন্ধুর কাছে লাইট কালারের কোনো মাদি থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
যেমন এই যে এই কালার না, অ্যান্ডালুজিয়ান লাইট কালার মাদি থাকলে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর যারা এই পেয়ারটা এদের দুটো ডিম সহকারে নিতে চান, মাত্র 7000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। তো যাই হোক, এখনও বোম্বাই অনেক লাভার আছে, খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো খুঁজে থাকে।
অবশ্যই ভাই। এর মধ্যে একটা কবুতর ভাই, এই কবুতরটা ভাই যদি বাচ্চাও খায় দুইটা বাচ্চা, হ্যাঁ হাফ কেজির উপরে হয় দুইটা বাচ্চা।
তারপরে লস নাই, তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, খুবই চমৎকার জুটির মধ্যে এই পেয়ারা কত বড় বড় ভাই?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, ডিম সহকারে ভাই।
ডিম সহকারে, ডিম সহকারে 2500 টাকা চাওয়া দাম বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। তবে রেড কালার মধ্যে 2 নাম্বার মুম্বাই পেয়ার ধরতে পারেন।
হ্যাঁ
এই যে জুটিটা দেখতে পাচ্ছেন, হাড়িটা হচ্ছে ন ডাকতাছে, আর নিচেটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই রানিং পেটটা এটা চাওয়া দাম ভাই 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা,
আর ওটা হচ্ছে যেটা ভাই বহুত হাই কোয়ালিটি,
তাই না? মানে আগেটা থেকে এটা হাই কোয়ালিটির বেশি, জুটি দেখলে তো বন্ধুরা বুঝতে পারে।
বহুত হাই। হ্যাঁ
তো এই পেয়ার আজকে 3000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে। ব্ল্যাক কালার, একদম জিরাফ গলা, হ্যাঁ দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে।
হ্যাঁ
জমা ডিম সহকারে কত বড় বড় ভাই?
ভাই জমা ডিম 2600 টাকা চাওয়া দাম।
2600 টাকা চাওয়া দাম থাকলো, আবার ডিমে চলে আসছে, দামাদামি চলবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাইয়া? দাম বলে দেন।
জোড়া ভাই 2200 টাকা চাওয়া দাম।
2200 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ ভাই অবশ্যই
বন্ধুরা আমার কিন্তু আজকে কোনো সুযোগ নেই দাম কমানোর, ওই যে জলের এরকমও 50 টাকা, 100 টাকা, 200, 500 কমায় দেন।
ভাই, এতে করে নিতে পারে না তো কাস্টমার।
সুযোগ এক কালার বোম্বাই রানিং পিয়ারটা মাত্র 2200 টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আপনাদের হাতে দিয়ে দিল।
অবশ্যই।
পিছনে যেটা চলে গেছে এটা হচ্ছে মাদি, পিয়ারটা কি সম্পূর্ণ রানিং,
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং, এটা হলো টয় লাহোরি ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, যে টয়টা কয় না, এটা হলো টয়।
আচ্ছা গ্রেবার কালারের মধ্যে টয় লাহোরি,
আর মোজাগুলি দেখেন লাহোরির, পিছনের এই যে এই জায়গার এগুলি দেখেন, দেখছেন
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
শুধু কি তাই, এই যে আর লেজ মাপেন, পাখের লগে লেজ দেখেন, এগুলো মিল আছে, পুরা সেম হবে।
তো ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে ভাই? ছোট করে একটা দাম চাই। পাখির লোকে লেস দুইটা সেম টু সেম, রাইট। জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা যদি নেয় আপনি 4000 টাকা চাওয়া দাম,
মাত্র 4000 টাকা, তারপরে চাওয়া দাম থাকলো, দামাদামি চলবে ইনশাল্লাহ।
চাওয়া দাম ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা যারা লাহোরি জোড়াটা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন গ্রে কালারের মধ্যে মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পিছনে হোমোজিং কালারের মধ্যে একটা মাদি, হ্যাঁ ওইটাও অ্যালমন্ড হোমোজিং।
হ্যাঁ ওটা মনে ওটা
এই চমৎকার পেয়ারটার দামটা কেমন বড় ভাই?
এটা ভাই 5300 টাকা চাওয়া দাম,
5300 টাকার তো কেমন দাম দিলেন ভাই, আমি বুঝলাম না।
যান 5000 দিলাম।
5000 টাকায় ডিম সহকারে, কিন্তু তারপর চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ ভাই চাওয়া দাম ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
বন্ধুরা ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই 5500, যান 5000 টাকায়।
5500 টাকা, এটাও 5000 টাকা, তারপরে চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ ভাই অবশ্যই
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে নর, এই যে মাদি, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 5000 টাকা চাওয়া দাম, দামাদামি আপনারা করে নিতে পারেন আলহামদুলিল্লাহ। এক ফেদার কিংবা জিরো ফেদার, তাই না?
ভাই। একটা কথা বলতে কি ভাই, বাচ্চা কবুতর এগুলো অতটা গ্যারান্টি দেওয়া যায় কি?
অতটা গ্যারান্টি দেওয়া যায় না, তবে আনুমানিক যে ধারণাটা আছে ওটা বলা যায়।
হ্যাঁ আনুমানিক ধারণা হিসেবে এটা যে এটা মাদি হতে পারে, আর এটা নর হতে পারে।
হ্যাঁ এটা মাদি হতে পারে, আর ব্ল্যাক অ্যান্থোলজেন যেটা, এটা হচ্ছে নর হতে পারে।
কারণ হ্যাঁ, কারণ এই কারণে ওকে মাথার উপরে একটা ডিপেন্ড করে বড় বড় ভাইয়েরা আছে মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিংবা এক ফেদার, এই পেয়ারটা মাত্র 8000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আরেকটা জোড়া দেওয়া হইতেছে, ভাই এই সর্বনাশ, কি কালার রে ভাই এটা, আবার ট্যাকো লাগানো আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আরেক জোড়া, এটা কত বয়স চলতেছে ভাই?
হ্যাঁ এটা ভাই আপনার 5 পর।
এটা 5 ফেদার, পরে যেটা দিলেন এই সামনে জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ সামনে জোড়াটা, এটাও ইনশাল্লাহ দয়
আচ্ছা এটা কি নর্মালি শিওর আছেন? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত পড়েছে যেটা 5 ফেদারে আছে?
5 ফেদারে ভাই এই জোড়াটা পড়বো ৮,০০০ টাকা।
এটা পড়বে ৮,০০০ টাকা চাওয়া দাম।
৮,০০০ টাকা চাওয়া দাম। আর দুই পেয়ার একসাথে চাওয়া দাম মাত্র ১২,০০০ টাকা।
তাহলে হ্যাঁ, তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ ভাই।
জলিল ভাই এখানে আবার কি দেখতেছি বড় ভাই আমরা?
হ্যাঁ ভাই। ভাই একটা হচ্ছে শৌখিনের মাদি।
এই যে শৌখিন ব্ল্যাক কালার, ওটা হচ্ছে মাদি, রানিং মাদি।
হ্যাঁ
আর এটা তো মন্ডি ভাই।
রানিং মাদি। হ্যাঁ ভাই মন্দির নর।
আচ্ছা মন্ডির নর, তার মানে দুইটাই রানিং।
হ্যাঁ ভাই দুইটাই রানিং।
ব্ল্যাক শৌখিন এর রানিং মাদি আর মন্ডির হচ্ছে রানিং নর।
রানিং নর।
আচ্ছা এই চমৎকার পেয়ারটার দামটা কেমন বড় বড় ভাই?
ভাই দাম তো একদম অল্প দাম, অল্প দাম।
কত দাম?
মাদিরা যদি নেয়
মাদিটা যদি নেয় কত?
৩৩০০ টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
৩৩০০ টাকা চাওয়া দাম, যান ৩,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আর মন্ডিটা?
আর মন্ডিয়ান এন্ডুলেজেন ব্লাড লাইনের এটা যদি নেয় মন্ডিয়ানটা ৬,০০০ টাকা চাওয়া দাম।
আচ্ছা ৬,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ ভাই। নর
মাশাল্লাহ, দুটাই কি নর?
না,
হেরে কন, ডানেরটা নর যেটা ডাকতাছে, বামেরটাই কি মাদি?
হ্যাঁ বামাটা মা দিয়ে নতুন।
নতুন জোড়া দেওয়া হয়েছে,
হ্যাঁ নতুন না, কবুতরই নতুন এটা, মানে এটা হ্যাঁ ডিম পারছে ভাই দুইটা।
মানে শুধু মাদিটা নতুন, তাই না? আচ্ছা আচ্ছা, এই
আর এটার বাপ যেটা, এটা দেখালাম, এটা আগে যেটা দেখালাম এটা বাপ।
তাই নাকি? এটার আগে যে পেয়ারটা দেখাইছি এটার বাবা মা।
ওটা বাপ, ওইটা মা না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এ পেয়ারটা ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা চাওয়া দাম, দামাদামি।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ ভাই।